একদিকে হামাস এমন সব মিসাইল মারছে যা ঠেকাতে পারছে না আয়রন ডোমও। হুথি তো আগেই শুরু করেছে নতুন করে হামলা। থেমেছিল ইরানের বড় বেটা হিজবুল্লাহ। এবার সেদিক থেকেও এমন হামলা এলো, তাতে বহুদিন পর এমন কেঁপে উঠল ইসরায়েল। ইসরায়েল ডিফেন্স ফোর্স জানিয়েছে, শনিবার লেবানন থেকে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। গত ডিসেম্বরের পর লেবানন থেকে এই প্রথম কোনো রকেট হামলা হলো ইসরায়েলে। পাল্টা হামলাও করেছে ইসরায়েল। ইসরায়েলি হামলার পর এবার নতুন করে হুমকি দিলেন লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। বললেন, ইসরায়েলি হামলা নতুন যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বিশ্বের এমন কোনো দেশ নেই যে দেশটির নাগরিকরা 24 ঘন্টায় আতঙ্কে থাকে, কিন্তু ইসরায়েলিরা যেন আসমানি মীমাংসায় অনন্ত ফেরে পড়ে গেছে। এ যুদ্ধ যেন শেষ হওয়ার নয়। মাঝখানে বেশ কয়েকদিনের যুদ্ধবিরতিতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল পুরো বিশ্ব, কিন্তু সুখে থাকতে ভূতে কিলায় যেন ইসরায়েলকে। বলা নেই কওয়া নেই, মুহূর্তেই নাই হয়ে গেল যেন গাজার কয়েক শত প্রাণ। মুহূর্তেই গর্জে উঠল গাজার পক্ষের শক্তি। কাঁধে কাঁধ মিলিয়ে মিসাইলের ফোয়ারা ছোটাচ্ছে তারা ইসরায়েলের দিকে। একদিকে সামলাতে গেলে অন্যদিক হয়ে পড়ছে অরক্ষিত। শুরু হয়ে যাচ্ছে দৌড়াদৌড়ি, বাজছে হৃদয় বিদীর্ণ করা সেই সাইরেন। এসবের মধ্যে কে যেন নেতানিয়াহুর কানের কাছে ফিসফিস করে বলে, শান্তিতে থাকতে তো ভালো লাগলো না, এবার ঠেলা সামলাও ইসরায়েল। ইসরায়েলের এক কর্মকর্তা জানিয়েছেন, লেবানন থেকে শনিবার সকালে 6টি রকেট ছোড়া হয়েছিল ইসরায়েলের দিকে। এখন পর্যন্ত গাজা, ইয়েমেন বা লেবাননের কোনো সশস্ত্র গোষ্ঠী বা সংগঠন ইসরায়েলের উপর রকেট হামলার দায় স্বীকার করেনি। এখন প্রশ্ন হচ্ছে, কে তাহলে হামলা করলো ইসরায়েলে? হামাস, হুথি হামলার দায় স্বীকার করতে দেরি করে না, হিজবুল্লাহও স্বীকার করে আরো জোরে সোরে। কিন্তু এবারের হামলাটা কে করলো তাহলে? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল কি তাহলে পেয়ে গেল নতুন শত্রুর দেখা? এরা আবার কে? কারা আবার গাজার শোকে কাতর হয়ে ঝাঁপিয়ে পড়েছে নেতানিয়াহুদের কাঁধে? অর্থাৎ যুদ্ধের মাত্রা এবার বাড়তেই যাচ্ছে বলে মত সমরবিদদের। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল প্রশ্নে এবার কঠিন হিসেব নিকেশে বসেছে ইরান। যুদ্ধ কৌশলে বড় পরিবর্তন দেখা যাচ্ছে খামেনিদের। কিসের জন্য যেন অপেক্ষা করছে তারা। একদিকে সাগর আকাশ কাঁপিয়ে শুরু করেছে যুদ্ধাস্ত্র প্রদর্শনী, অন্যদিকে খেপিয়ে দিচ্ছে পালক পুত্রদের। এদিকে পশ্চিমাদের ভয় ধরানো সংবাদ দিয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। সংস্থাটি বলছে, ইরান 6টি পারমাণবিক বোমা তৈরির পর্যায়ে পৌঁছে গেছে। সংস্থাটির মতে ইরানের হাতে বর্তমানে 250 কেজি ইউরেনিয়াম রয়েছে, যা থেকে 6টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। ফলে ইরানে হামলার ক্ষেত্রে যেমন ভাবতে হচ্ছে ইসরায়েল গংদের, সেটা হচ্ছে ইরানের ক্ষেত্রেও। কারণ এবার যদি যুদ্ধটা শুরু হয়ে যায় তা পরিণত হবে মহাযুদ্ধে। তাই ইরান পরিকল্পনা করছে কিভাবে সরাসরি যুদ্ধটা এড়িয়ে ইসরায়েলকে কাবু করা যায় কৌশলে। ইরানের ক্ষেত্রে নির্ভর করছে তার পালক পুত্রদের উপরই। গাজার পাখিদের ভালোবেসে ইরানের হয়েই লড়ছে তারা নামে বেনামে।